বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি বলেছি
2025 সালে মকর সংক্রান্তির তিথি কখন শুরু হচ্ছে, কোন সময় আপনারা দান ধ্যান করবেন, কোন সময় আপনারা স্নান করবেন এবং কি কি অবশ্য পালনীয় কর্তব্য, কোন কাজগুলি করলে আপনাদের কার্মিক দোষ খণ্ডন হবে, আপনাদের আগের জন্মের কোনো পাপ লেগে থাকলে সেই পাপকে কিভাবে আপনারা এই জীবনে এসে এই মকর সংক্রান্তির দিন মুক্ত হতে পারবেন, মকর সংক্রান্তির দিন ওই পাপ থেকে কিছুটা হলেও লাঘব পাবেন, সেই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে আমি জানাবো। বন্ধুরা, 14ই জানুয়ারি মকর সংক্রান্তি আমরা পালন করছি। মকর সংক্রান্তির বিষয়টা কি? এই দিন সূর্যদেব নিজের স্থান ছেড়ে মকর রাশিতে প্রবেশ করেন, মানে শনির ঘরে প্রবেশ করেন। শনি হচ্ছে সূর্যদেবের পুত্র, পিতার সঙ্গে পুত্রের সাক্ষাৎ হয়। এই কারণে এই দিনটি বিশেষভাবে পবিত্র দিন। আর আপনারা জানেন, সূর্যের আলো ছাড়া আমরা নিজেরাও বাঁচতে পারবো না এবং কোনো ফসল উৎপন্ন হবে না। সেই জন্য সূর্যদেবকে আমরা সকলে শ্রদ্ধা জানাই। আবার এদিকে শনিদেবকে সন্তুষ্ট করলে তবেই সূর্যদেব সন্তুষ্ট হন। কাজেই একটার সঙ্গে একটা লিঙ্ক রয়ে গেছে। বন্ধুরা, আমরা জেনে নিই মকর সংক্রান্তি কোন সময়টায় পালন হচ্ছে। 14ই জানুয়ারি মকর সংক্রান্তি পালন করব। সকাল 8টা 55 মিনিটে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ পুত্রের ঘরে পিতা প্রবেশ করবে। এই দিন সকাল 9টা 3 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত দান ধ্যানের উত্তম সময়। এই দিন আপনারা কি কি করবেন? সকালে স্নান করুন তিল তেল গায়ে মেখে। যাদের তিল তেল নেই তারা সর্ষের তেলের মধ্যে খানিকটা তিল, সাদা তিলই হোক কালো তিলই হোক, মিশিয়ে রেখে দেবেন। তারপরে সেই তেল গায়ে মেখে আপনারা স্নান করুন। যদি এই দিন গঙ্গা স্নান করা যায় তাহলে খুব ভালো। আর যারা গঙ্গায় যেতে পারছেন না তারা বাড়িতে স্নানের জলের পাত্রে কিছুটা তিল আগে থেকে দিয়ে রাখুন। যদি আগের রাত্রিরে দিয়ে রাখেন, কোনো একটা মগের জলে দিয়ে রাখছেন, তিলটা ভিজিয়ে রাখছেন, পরের দিন স্নানের জলে ওই জলটা মিশিয়ে তারপরে আপনারা স্নান করবেন। এটি খুব উপকারে আসবে, কারণ মকর সংক্রান্তির দিন যা কিছু হবে সব কিছুর মধ্যেই কিন্তু তিল একটা কমন জিনিস থাকা চাই। এই স্নানের জলে আপনারা তো তিল দিচ্ছেনই, তার সঙ্গে কি করছেন, একটুখানি মধু দিয়ে দেবেন আর একটুখানি গঙ্গার জল মিশিয়ে দেবেন, আর যদি পারেন তো একটুখানি গুড় দিয়ে দেবেন, গুড় ডেলা গুড়ের থেকে একটুখানি।
এবার আপনারা স্নান করে নিলেন। স্নান করার পর যদি আপনাদের মনে হয় যে গুড় আছে গায়ে চিটচিট করতে পারে, তাহলে আপনারা আবার ভালো জলে স্নান করে নিন, তাতে কোনো অসুবিধে নেই। মকর সংক্রান্তির দিন আপনারা যতটা পারবেন সকাল সকাল স্নান করার চেষ্টা করবেন। সূর্য উদয়ের আগে থেকেই, মানে সূর্য উদয়টা ঠিক হচ্ছে আর আপনার স্নান সারা হচ্ছে, এরকম যদি করেন তাহলে খুব ভালো হবে। আর এই দিন স্নান করে ওঠার পর আপনারা একটা তামার পাত্র নিন, তাতে পরিষ্কার জল নিন এবং তার মধ্যে লাল চন্দন দিয়ে দিন এই হাফ চামচ মতো, অথবা লাল সিঁদুর দিন। আর তার মধ্যে আতপ চাল দিন, গোবিন্দভোগ চাল দিতে পারেন, আবার প্লেন আতপ চালও দিতে পারেন। তবে কোনো চালটাই যেন ভাঙা না থাকে, সব যেন গোটা গোটা থাকে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে লাল ফুল দিচ্ছেন এবং ওই পাত্রের মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবেন। ভেলি গুড়, ভেলি গুড়ের ডেলা থেকে একটুখানি আপনারা কেটে দিয়ে দেবেন। তারপরে একটুখানি দুব্বা দেবেন। এই সব মিলিয়ে সূর্যদেবকে প্রণাম জানান। সূর্যদেবকে প্রণাম জানাবেন ওম গ্রীনি সূর্যায় নমঃ এই মন্ত্র বলে, ওম গ্রীনি সূর্যায় নমঃ এই মন্ত্র তিনবার বলে প্রণাম জানাবেন। তারপরে জলটি মাথার উপরে, ঘটিটা দু হাতে ধরে মাথার উপরে তুলবেন, তারপরে জলটিকে ফেলবেন এবং ওই জলটার মধ্যে যদি সূর্যদেবকে দেখেন, যারা দেখতে পাবেন না তাহলে কল্পনা করে নিন জলটার মধ্যে সূর্যদেবকে দেখা যাচ্ছে। আর সেই সময় আপনার মনের কোনো বাসনা থাকলে আপনি সেই বাসনার কথাটা বলে দিন। এই সময় মনের বাসনা বললে অনেক সময় ফলে যায়, সূর্যদেব আশীর্বাদ করেন। এরপর আপনাদের কাজ হবে, আপনারা শিব মন্দিরে গিয়ে বা আপনাদের ঘরে যদি শিব ঠাকুর থাকে তাহলে শিবজিকে কালো তিল আর মধু দিয়ে অভিষেক করান। এই দিন আদিত্য হৃদয় স্তোত্র আপনারা নিজেরা পাঠ করুন। যদি নিজেরা পাঠ না করেন তাহলে আপনারা শুনুন। আজকাল ইউটিউবে আদিত্য হৃদয় স্তোত্র অনেক শোনা যায়, সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। এছাড়াও আপনারা গীতা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন। আর যে কোনো মন্দিরে গুড়, চাল, তেল, তিল, নাড়ু, তিলের নাড়ু, কম্বল বা কোনো বস্ত্র বা আসন, এগুলো আপনারা কিন্তু দান করে আসতে পারেন। যদি আপনারা মন্দিরে না দান করেন তাহলে কোনো গরিব মানুষকেও দান করতে পারেন। এছাড়া অভুক্ত মানুষকে আপনারা এই দিন পেট ভরে খাওয়াতে পারেন। এতে আপনারা একটা এক্সট্রা বেনিফিট পাবেন। এতে আপনার অরার মধ্যেও প্রচুর এনার্জি সঞ্চিত হতে থাকবে। এছাড়াও আপনারা কোনো আগুন জাতীয় জিনিস, মানে দেশলাই হতে পারে, লাইটার হতে পারে, সেরকম জিনিস আপনারা মন্দিরে দিয়ে আসুন। আবার তামার একটি পয়সা আপনারা মনের ইচ্ছের কথা বলে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন।
গুড় আর চাল একসঙ্গে আপনারা একটা সাদা পুটলিতে বেঁধে গঙ্গায় দিয়ে আসুন। এই দিন নিরামিষ খাওয়ার কথা শাস্ত্রে বলা হয়েছে। অনেকের বাড়িতেই খিচুড়ি রান্না হয়, তাহলে খিচুড়ির মধ্যে আপনারা একটু তিল মিশিয়ে দেবেন, কালো তিল অথবা সাদা তিল মিশিয়ে দেবেন। সেই তিল মিশ্রিত খিচুড়ি বাড়ির সবাই খাবে। ওই খিচুড়ি আপনি দানও করতে পারেন। আবার গোমাতাকে এই খিচুড়ি যদি খাওয়ান তাহলে আপনার কার্মিক দোষ থেকে আপনি কিছুটা লাঘব হতে পারবেন। মকর সংক্রান্তির দিন আপনারা আরেকটি কাজ করবেন। এই কাজটি সকালেও করতে পারেন, আবার সন্ধ্যাতেও করতে পারেন এবং দুবেলাতেই করতে পারেন। আপনারা ধুনো জ্বালুন। এই ধুনোর মধ্যে কি কি দেবেন? ধুনোর মধ্যে আপনারা দেবেন তেজপাতা, এলাচ, তারপরে দারচিনি, তারপরে লবঙ্গ, ধুনো, ঘি, এই সমস্ত জিনিসটা একসঙ্গে মিশিয়ে আপনারা নারকোল ছোবার মধ্যে ধুনো করুন। এই ধুনো সারা বাড়িতে ছড়িয়ে দিন, কোনো জায়গাটায় বাদ রেখে দেবেন না। বাথরুম পর্যন্ত আপনারা এই ধুনো ছড়িয়ে দেবেন। তাহলে বাড়িতে একটা অসাধারণ পজিটিভ এনার্জি আসবে, যেটা আপনি নিজেও বুঝতে পারবেন। এটা আপনার সকালে করছেন, আবার বিকেলেও করছেন, সন্ধ্যেবেলাতেও করছেন। সন্ধ্যেবেলা বাড়ির চৌহদ্দিতেও কিন্তু এই ধোঁয়া ছড়িয়ে দেবেন। আগে ঘরগুলোর ভেতরে দেবেন, ঘরগুলো ভর্তি হয়ে গেলে তারপরে বাড়ির চৌহদ্দিতে দেবেন। এতে সারা বাড়ি থেকে আপনার নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জিতে ভরপুর থাকতে পারবেন। এখন আপনাদের যে নিয়মগুলির কথা বললাম, সেই নিয়মগুলি সবাইকার জন্য পালন করা সম্ভব হয় না। এখন ব্যস্ততার যুগে বহু মানুষেরই সময় নেই। সেই কারণে আমি ছোট ছোট দু একটা নিয়মের কথা বলছি, যেগুলো সবাই অফিস কাচারি করেও, ব্যবসাপত্র সামলেও, নানান রকম ব্যস্ততার মধ্যেও আপনারা এই দুটো নিয়ম করতে পারবেন। খুব সহজ নিয়মের কথা বলছি। আপনারা দোকান থেকে আগে থেকেই কিনে রাখবেন বা সেই দিন কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। কালো তিল অথবা সাদা তিল যেটাই হোক না কেন আপনারা কিনে আনবেন সামান্য একটু। এই তিলটি আপনারা ভালো করে ধুয়ে গ্লাসের জলের মধ্যে পরিষ্কার জলে তিল ভিজিয়ে রেখে দেবেন। এরপর ঢাকা দিয়ে রাখবেন। এরপর 1 ঘন্টা পর আপনারা এই তিল ভেজানো জলটি খাবার জলের মধ্যে মিশিয়ে দিন। বাড়ির সবাই এই তিল ভেজানো জল খান। আর যদি আলাদা আলাদা করে ভেজান সবার জন্য, তাহলেও বলবো এই তিল সমেত তিল ভেজানো জলটা আপনারা খেয়ে নিন। এটি খেয়ে আপনারা তো অফিস কাচারি করতেই পারেন, বিভিন্ন কাজ করতে পারেন, এর জন্য বেশি সময় আপনাদের লাগছে না।
এই কাজটি করলেও মকর সংক্রান্তির দিন যে নিয়ম আছে সেই নিয়মের একটি আপনাদের পালন করা হলো, এতেও কিন্তু আপনাদের উপকার হবে। আর দ্বিতীয় আরেকটি উপায়ের কথা বলছি, যেটা হচ্ছে স্নান করার আগে স্নানের জলে তিল দিয়ে রেখে দিচ্ছেন। 10 মিনিট আগে বা আধ ঘন্টা আগে যদি রেখে দেন তাহলে খুব ভালো, আর আগের দিন রেখে দিলে তো ভালোই। এই জল দিয়ে আপনারা স্নান করে নিতে পারেন, তাহলেও আপনাদের আর একটি নিয়ম পালন করা হলো। এই দুটো নিয়মই যদি আপনারা পালন করতে পারেন তাহলেও আপনাদের একটু হলেও উপকার হলো। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে কালো সাদা মিশ্রিত রঙের কম্বল আপনারা গরিব মানুষের মধ্যে দান করতে পারেন। এই কম্বল দান করা অতীব পুণ্যের কাজ, অথবা অন্য কোনো বস্ত্র আপনারা দিতে পারেন। এগুলোর জন্য আপনার বেশি সময় ব্যয় হচ্ছে না, এই কাজগুলি আপনারা করতেই পারেন। আপনারা দেখুন, মকর সংক্রান্তি তিথি এমন একটা তিথি যে তিথিতে আমাদের প্রারব্ধ কর্মের কত জন্ম থেকে আমরা জন্মাচ্ছি আর কত জন্মে আমরা কত যে পাপ করে বসে আছি, কত ঋণে জর্জরিত হয়ে আছি, এইগুলোর একটু হলেও যদি স্খলন হয় তাহলে আমরা চেষ্টা করব এই নিয়মগুলো পালন করার, এতে স্খলন হয়, কারণ শাস্ত্রে এই কথা বলা হচ্ছে। কাজেই শাস্ত্রের কথা আমরা মেনে চলার জন্য এই নিয়মগুলো পালন করছি এবং সত্যি সত্যি নিয়মগুলো পালন করার ফলে অরার মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু ফিল করা যায়। আপনারা যারা করবেন, যদি গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন, ভীষণভাবে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবেন, নিজেরাই আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন মকর সংক্রান্তি কেন এত ইম্পর্টেন্ট। আর যদি সম্ভব হয় তাহলে মকর সংক্রান্তির দিন আপনারা একটু পালন করে দেখুন, এতে আপনাদের অনেক উপকার বই অপকার কিছু হবে না। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি daliya Mukherjee, reiki grand master. আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।